নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই খবরের ঘন্টার যে শ্রদ্ধা সম্মান যে প্রদর্শন আমরা শুরু করছি, সংবর্ধনা প্রদান। তো এখানে আমরা এই শিলিগুড়ি সুভাষপল্লী, শিলিগুড়ি সুভাষপল্লী, এটা হচ্ছে সুকুমার রায় রোড, এখানে আমরা উপস্থিত হয়েছি শ্রী শম্ভুনাথ সিংহ রায়। দেখতে পাচ্ছেন শ্রী শম্ভুনাথ সিংহ রায়, উনি পেশায় পেশায় একজন ল ক্লার্ক, মুহুরি, শিলিগুড়ি আদালতের। কিন্তু ওনাকে হঠাৎ কেন সম্বর্ধনা? তার সংবাদ মাধ্যমের কর্মীরা কখনো যদি আইনি সংক্রান্ত সমস্যায় পড়েন শম্ভুদার কাছে ছুটে যান। আজকের থেকে না, বহু বছর ধরে শিলিগুড়ির বহু পুরনো দিনের বহু সাংবাদিক কখনো কোনো আইন সংক্রান্ত সমস্যা হলে কিন্তু ওনার কাছে দৌড়ে গেছেন এবং উনি মানে ঝাঁপিয়ে পড়েছেন সেই সাংবাদিক বা সংবাদ মাধ্যমের কর্মীকে কীভাবে পাশে থাকা যায়। এবং বিভিন্ন পত্রপত্রিকায় উনি কাজ করেছেন। উনিশশো চুরাশি সাল থেকে ওনার সাংবাদিকতা, লেখালেখি শুরু। খুবই ভালোবাসেন, মন প্রাণ দিয়ে ভালোবাসেন। এখন এই প্রায় ষাটের কাছাকাছি বয়স, চুয়ান্ন বছর হয়ে গেছে, এখনও উনি থেমে নেই। একটা সময় নিজে পত্রিকা প্রকাশ করতেন, জনগণ দর্পণ একটা ক্ষুদ্র সংবাদপত্র প্রকাশ করতেন, কিন্তু খুব মানে ঝাঁঝ যাকে বলে, সেই ঝাঁঝটা কিন্তু ছিল জনগণ দর্পণ। তার আগে আমি আমাদের শিলিগুড়ি থেকে গ্রাম একটা সান্ধ্য দৈনিক পত্রিকা প্রকাশিত হতো, সেই সময় কিন্তু শম্ভুদা আমাদের সঙ্গে সব সময় সহযোগিতা করতেন। এবং তখন শিলিগুড়ি থানার আইসি ছিলেন ইন্সপেক্টর ইনচার্জ মণি গোপ। একটা ঘটনার এই প্রসঙ্গে না উল্লেখ করলেই নয়, সারা জীবন ওনার কাছে ঋণী। আমি একবার এক নেতা, আমি নাম উল্লেখ করছি না, এক নেতার বিরুদ্ধে খবর করেছিলাম, তার তথ্য প্রমাণ সমেত অভিযোগ সমেত খবর হয়েছিল। সেই নেতা তাতে মনক্ষুণ্ণ হয়ে, আমি তখন সুভাষপল্লীতে অফিস ছিল, আমি কাজ করছিলাম, চেয়ার থেকে আমাকে কলার ধরে টেনে উঠিয়ে নিয়ে উঠিয়ে নিয়ে যাচ্ছে, আমাকে বলছে চল দেখি তুই তোর কি লিখেছিস দেখি, জানি তোদের অনেক ক্ষমতা আছে, কিন্তু চল আজকে ও তোকে তুলে নিয়ে যাব। তখন আমার ওখানে মহিলা কম্পোজিটার, তখন হ্যান্ড কম্পোজ ছিল, এখন তো কম্পিউটার আধুনিক বহু কিছু এসে গেছে, তখন হাতে একটা অক্ষর, সীসার অক্ষর ছিল, তাই সেই মহিলা কর্মচারীরা কাজ করতেন। তারা এসে সেই নেতাকে আটকে ধরেন এবং প্রতিবাদ করেন যে না, এনাকে তুলে নিয়ে যাওয়া যাবে না। তারপর সেই নেতা পিছু হটেন, কিন্তু আমাকে টানা হেঁচড়া করেছিলেন কলার ধরে উঠিয়ে নিয়ে যাবেন বলে, অর্থাৎ একটা সংবাদ মাধ্যমের উপর আক্রমণ। এবং তখন বামফ্রন্ট শাসন, অনেক যুব সংগঠনের কর্মীরা, ডিওয়াইএফআই এর কর্মীরা সন্ধেবেলা আমার অফিসের সামনে ভিড়, যে এটা হেস্তনেস্ত করতে হবে, হ্যাঁ আপনার উপরে এরকম আক্রমণ। আমি বললাম যে না, আমাদের সংবাদ মাধ্যমের কাজ আমরা সামাল দিব। আমি থানায় নিয়ে গিয়েছিলাম ডায়েরি, সে ডিউটি অফিসার নেতার বিরুদ্ধে অভিযোগ করতে এসছে বলে সে ডিউটি অফিসার ডায়েরিটা নেয়নি। শম্ভুদা সন্ধ্যার পর খবর পেয়ে শম্ভুদা ছুটে আসেন এবং পুরোপুরি প্রতিবাদে সামিল হন এবং সর্বতোভাবে আমাদের পাশে, আমার পাশে থাকেন এবং রাতে আইসি মণিগোপের নজরে আনেন যে কেন ডায়েরি নেওয়া হয়নি। তখন মণিবাবুও ছিলেন না, মণিবাবু জানতে পেরে ডিউটি অফিসারকে বক ধমক দিয়েছিলেন এবং তার পরবর্তীতে শম্ভুদা পুরোপুরি সহযোগিতা করেন এবং সেই ঘটনা নিয়ে তদন্ত শুরু হয় সেই নেতার বিরুদ্ধে। সেই নেতা পরবর্তীতে ক্ষমা চায় এবং মামলা প্রত্যাহারের জন্য আমাদের কাছে এসেছিলেন, কিন্তু যাই হোক আমরা মামলা প্রত্যাহার করিনি। তারপরে কি হয়েছে আমরা বিষয়টা জানি না। এরকম একটা না, আমাদের সেই শিলিগুড়ি থেকে গ্রাম সান্ধ্য দৈনিক পত্রিকা প্রকাশনার ব্যাপারে শম্ভুদা সহযোগিতা করতেন। এখনও খবরের ঘন্টার সঙ্গে উনি আছেন, নিজে পত্রিকা প্রকাশ করতেন। একসময় যুগান্তর পত্রিকার সঙ্গে লেখালেখি করতেন, ভারত কথা বলে একটি পত্রিকা, সেটার সঙ্গে লেখালেখি করতেন। ডানপথ আমাদের শিলিগুড়িতে প্রকাশিত হয়েছিল, হুম, ডানপথের নাম অনেকে জানেন, সেখানেও কিন্তু উনি বিভিন্ন খবরাখবর দিয়ে আমাদের সহযোগিতা করতেন। হ্যাঁ, অনেক গোপন খবর, আদালতের খবর, নির্ভীকতা আছে। হ্যাঁ, এবং আইনি সংক্রান্ত আইনি আমাদের অনেক মানহানির মামলা খবরের বিরুদ্ধে হয়ে হতো, হ্যাঁ, সেই সব মানহানি মামলা আদালতে হাজিরা দেওয়ার প্রয়োজন থাকতো বা আইনি সংক্রান্ত সহযোগিতার ব্যাপার থাকতো, উনি আমাদের সঙ্গে সবসময় থাকতেন, না খেয়ে না দিয়ে আমাদের সঙ্গে থাকতেন। তার প্রাণ থেকে মন থেকে সংবাদ মাধ্যমকে কিন্তু উনি ভালোবাসেন। আজকে এখানে তার ঘরে এসেছি সুভাষপল্লীতে। এখানে দেখছেন পুরোনো দিনের সব কাগজ, পত্রপত্রিকা, বই এইসব নিয়ে উনি পড়ে থাকে। এগুলাই ওনার সঙ্গী, ভালো মনের মানুষ। হ্যাঁ, মনটা ভালো, হয়তো অনেক সময় রাগের বশত কাউকে এটা ওটা যা বলেন চাচা ছোলা পরিষ্কার, কারো হয়তো তাতে মনক্ষুণ্ণ হয়, কিন্তু পরিষ্কার সামনাসামনি বলে দেয়, কিন্তু মনটা খুব ভালো। হ্যাঁ, তো এরকম মানুষকে আমরা আজকে মানে শ্রদ্ধা, এই নতুন বছর শুরু হয়েছে, শুভেচ্ছা এবং শ্রদ্ধা নিবেদন করতে পেরে আমাদের আনন্দ হচ্ছে। আমরা ধীরে ধীরে সবাইকেই দেব, কিন্তু পরিকাঠামো আমাদের কম থাকায় আমরা আস্তে আস্তে করছি। আমরা তো শম্ভুদার কাছ থেকে কিছু শুনবো, তার আগে ওনাকে আমরা এখানে খাদা পরিয়ে দিচ্ছি।
দর্শক বন্ধুরা, শ্রী শম্ভুনাথ সিংহরায় শিলিগুড়ির একজন পুরনো দিনের আমাদের সংবাদ বন্ধু, দাদা, খুব ভালো মানুষ। হ্যাঁ দর্শক বন্ধুরা, খুব ভালো মানুষ। উনি একজন মানে অনেক ইচ্ছা করলে উনি সংবাদ মাধ্যমের সঙ্গে ওতপ্রোতভাবে ছিলেন। অন্য সংবাদ মাধ্যমের কর্মী বা অন্যরা কি করে এগিয়ে যাবে তার জন্য করেছেন, নিজের জন্য কিন্তু উনি দেখছি তো কিছু করতে পারেননি বা করেননি। ধন সম্পত্তি বৈষয়িক যে অনেক কিছু করলেন, এটা কিন্তু উনি করেনি। কিন্তু আমাদের চোখের সামনে দেখেছি অনেককে উনি সহযোগিতা করেছেন। হ্যাঁ, খুব ভালো মানুষ উনি একজন। এবং সত্যি আমাদের আজকে আনন্দ হচ্ছে ওনাকে আমাদের এই স্মারক, এই খবরের ঘন্টার দেশপ্রেমের যে স্মারক সবার মধ্যে দিচ্ছি, তো ওনাকেও আমাদের এটা তুলে দিচ্ছি। আপনি ভালো থাকবেন, আপনাকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। হ্যাঁ, এরকম এবং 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 আমরা এই যে একটা গাছ, সবার মধ্যে অক্সিজেনের খুব অভাব দেখা দিচ্ছে, বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, গরম বাড়ছে, সবার ঘরে ঘরে গাছ।
আমি একটু কথা বলতে চাই,
আমরা টোকেন টোকেন অফ লাভ, যে ওনার ঘরে এটা থাকবে, অক্সিজেন দেবে, ইনডোর প্ল্যান্ট। হ্যাঁ, বেশি সপ্তাহে একদিন জল দিলেই হবে, কিন্তু এই অক্সিজেন দেবে। এইটা আমরা ওনার হাতে সবুজের বার্তা, অক্সিজেন, নতুন প্রজন্ম আগামী দিনে আসছে, তারা যাতে অক্সিজেন নিয়ে ভরপুর অক্সিজেন পায়, আপনি এটা গ্রহণ করবেন। এবং এই ভালো, আপনি ভালো থাকবেন, শুভেচ্ছা থাকলো।
আমি একটু কথা বলতে চাই।
এবার ওনার কাছ থেকে কিছু শুনব।
বলছি যে বহুদিন পরে কেউ দেয়নি, কিন্তু বাপি যে আজকে আমাকে সম্বর্ধনা দিয়েছে, আমি তো খুবই আনন্দিত। এবং যেটা বাপি বলল সেটা সত্যিই তাই, আর কেউ বলে না, ও তাও মনে রেখেছে। অনেকেই অনেক দূরে পৌঁছেই গেছে, কিন্তু একজন বন্ধু আছে চিত্তদীপ চক্রবর্তী, ওর কথা বলতে হয়, ও ভাইয়ের মতো, ও খুব আমার যোগাযোগ রাখে, খবর রাখে। আরেকজন প্রয়াত হয়েছেন কমল ভট্টাচার্য, আমাদের যুগান্তর পত্রিকায় ছিলেন, তিনি আমাকে নিয়মিত ফোন করে খবর খবর নিতেন।
কমলদা তো সংবাদ প্রতিদিনও ছিলেন, senior senior journalist Kamal Bhattacharya,
হ্যাঁ হ্যাঁ, Kamal Bhattacharya press club, Kolkata press ক্লাবের সেক্রেটারি ছিলেন দুবার, সভাপতি ছিলেন।
খুব ভালো মানুষ।
উনি কলকাতায় থেকে যখন শিলিগুড়িতে কোনো খবরের জন্য বুদ্ধদেব ভট্টাচার্য বা কোনো মন্ত্রী এসছেন, সেখানে আমাকে সঙ্গে নিয়ে যেতেন এবং আমাকে শেখাতেন। তার
হ্যাঁ, কমলদা ভালো, প্রয়াত হয়েছেন উনি।
অকাল প্রয়াণ হয়েছে করোনার সময়। বৌদিকে ফোন করেছিলাম, বৌদি আমাদের কথা বললো, জিজ্ঞাসা করেন উনি এখনও কেমন আছো না আছো। চিত্তদীপ তো মাঝে মাঝেই ফোন করে আমাকে জিজ্ঞাসা করে কেমন আছেন দাদা, কী খবর, আমি শিলিগুড়িতে আসলে দেখা করব। আর বাপির তো অতুলনীয়, মানে কি বলবো, বাপি খুব কষ্ট করে এই যে লড়াই, লড়াই কিন্তু আমরা কেউ হারিনি, আমরা কিন্তু এগিয়ে গেছি, কোনো কিছুতে আমরা ভয় পাইনি। পুলিশ হোক, থানা হোক, যে কোনো অফিসার হোক, সবাই আমাদেরকে চিনতো, আমাদেরকে অনেক খবরও দিতেন তারা।
সেই সহযোগিতা এই যে বাপি আমাকে যে করছে, শুধু বাপি বলে নয়, বাপির সঙ্গে যারা আরও সহকর্মী, দিলীপ দা ছিল বলে একজন ভদ্রলোক ছিলেন, তিনিও গত হয়ে গেছেন।
হুম, মারা গেছে। হুম,
দিলীপের আর কথা না বললেই নয়, কারণ দিলীপ দা ডানপথ থেকে শিলিগুড়ি থেকে গ্রাম প্রত্যেকে ওনাকে চিনতেন, চোখে চশমা পরা পেটে করে পত্রিকা বিক্রি বিক্রি করতেন।
পত্রিকা বিক্রি আমাদের সব করা, খবর সংগ্রহ করা।
হলো তো না বললে নয়, দিলীপ দা খুবই ভালো লোক ছিলেন, ভালো মানুষ ছিলেন, তিনি নেই আজকে।
হুম,
আরও বেশ কিছু লোক ছিলেন, এরকম সঞ্জয় সিনহা ছিলেন আনন্দবাজার পত্রিকা শিলিগুড়িতে, তার সঙ্গেও আমার খুব বন্ধুত্ব ছিল, তিনিও ওনারও ঠিক অকাল প্রয়াণ হয়ে গেল। এই মাঝখানে উনি কলকাতায় চলে যান, কলকাতার থেকেও যোগাযোগ ছিল।
আমাদের সবচেয়ে সবচেয়ে বড় কথা যা এই মুহূর্তে আপনি মনে, এটাই বলতে চাইছিলাম,
তারপরে আমাদের মনোজ রাউত, তুষার প্রধান নামে, ওই যে মনোজের কথা বলতে হয়, মনোজের বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে সবসময় আমাকে ডাকতো, আমার বাড়িতেও চলে আসতো। বুঝলো, ও হচ্ছে এত অনেকে অনেক কথা বলে মনোজ রাউতের সম্বন্ধে, কিন্তু আসলে তা নয়, ওর কাছে টাকাও ছিল না। ও যে এখন এখান থেকে পোস্টিং হয়ে কলকাতায় যাবে, সেই টাকা আমাকে জোগাড় করে দিতে হয়েছিল গাড়ি ভাড়ার জন্য। পরবর্তীকালে ওই টাকা ফেরত দিয়ে দেয় আমাকে দু তিন মাস পরে। ওর মেয়েদের মেয়েদের জন্য তুষার প্রধান
তুষার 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 প্রধান, তাকে তাকে তো যিনি এখন দমদমে থাকেন, একটু অসুস্থ আছেন, তাকে তো আমাদের সবসময় শ্রদ্ধা। এই মুহূর্তে মানে কলকাতায় গিয়ে এ করতে পারছি না, তাকে আমরা শ্রদ্ধা নিবেদন নিবেদন করব।
শ্রদ্ধা জানায় এবং খুব ভালো ছেলে, বহু লোকের বহু মানুষের অনেক উপকার করতেন বিভিন্নভাবে।
ডানপথের মানে ওনারই হাত দিয়ে ডানপথ, নির্ভীক সাংবাদিকতা এবং
হ্যাঁ, ওনারই ওনারই নির্ভীক সাংবাদিকতা এবং জনপদ সমাচার থেকে বেরিয়ে এসে বহু ছেলেকে, বাপি ঘোষকে, রাজকুমার দাসকে ওনার হাতে তৈরি করা, চিত্তদীপ চক্রবর্তী, এরা সব হাতে তৈরি হয়েছিল।
সব মনোজদা অবশ্যই,
মনোজ রাউত, ডাক নাম হচ্ছে মনোজ রাউত, আর আর ছদ্মনাম হচ্ছে তুষার প্রধান নামে আজকালে উনি লিখতেন।
তুষার প্রধান
বিভিন্ন বিষয়ে, ঘিসিংয়ের বিষয়ে হোক, যে পাহাড়ের যে কোনো বিষয়ে কোনো খবর থাকলো আমার আমার কাছে যদি কোনো খবর থাকতো আমি ওকে দিতাম।
পাহাড় এবং খালের।
আমাদের সঙ্গে এত বন্ধুত্ব ছিল সেটা চিন্তা না চিন্তা করা যায় না। এখনকার সাংবাদিকতা আর তখনকার যে আমাদের পুরনো সাংবাদিকতার একটা, এখন তো কেউ মুখ খোলে না, তখন আমাদের ওই ব্যাপারগুলোই ছিল না। এখন আমাদের সেই সঙ্গগুলো নেই। আর উনিও সেবা,
তা আপনা আপনার কাছে জানতে চাইছি যে এই যে সংবাদ মাধ্যমের প্রতি এত কেন এত ভালোবাসা কেন আপনার,
তার কারণ হচ্ছে কি, আমি ছোটোবেলা থেকে বই পড়তাম তো, আর আমার বাবা ওই স্বামী বিবেকানন্দের বই পড়তেন, আমাকে পড়াতেন, বলতেন যে মানুষের জন্ম নিয়েছো তুমি, মানুষের জন্য সেবা করবে।
কেন?
আমার অনুভূতি হচ্ছে, আমি যখন পড়াশোনা করতাম, করতে করতে যখন কোর্টে আসতাম, তখন আমাদের দেবাশিস দত্ত বলে একজন বন্ধু ছিল কলকাতা কোলফিল্ড টাইমসে।
তখন উনি বললেন, তুমি একটা কাগজে, তোমার তো বহু লোকের সঙ্গে পরিচিত, পলিটিক্যাল লোক, বিভিন্ন লোক, কোর্টে থাকো, তুমি আমাদের হয়ে কাজ করো। তাই বলে আমি তো সাংবাদিকতা জানি না। বলে তো আমরা তৈরি করে নেবো তোমার। তারপর থেকে উনি তৈরি করে নিলেন আস্তে আস্তে। তারপরে আমি এই বিভিন্ন কাগজে লিখি। আমাদের দৃষ্টি পরিবর্তন বলে একটা কাগজ ছিল, ওনার, হ্যাঁ, রমেন সরকার, বুধুর নামে পরিচিত, প্রয়াত হয়েছে।
রমেন সরকার বুধুদা নামে পরিচিত, প্রয়াত হয়েছেন। ওনার নির্মলা মিষ্টান্ন ভান্ডার ছিল ডুয়ার্স বাস স্ট্যান্ড, পুরনো অটো অটো স্ট্যান্ড যেটা, হ্যাঁ,
হ্যাঁ, ভান্ডার ছিল পুরনো। হ্যাঁ হ্যাঁ, সেখানে আমরা সিঙ্গারাও খেতে যেতাম। আমাদের সাংবাদিক বন্ধুরা যারা মনোজ,
দৃষ্টি পরিবর্তন। উনি উনি কংগ্রেসের কমিশনার ছিলেন।
হ্যাঁ, কংগ্রেসের কমিশনার ছিলেন,
ওনার ওনার পত্রিকায় প্রথম আমি এবং রাজকুমার দাস লেখালেখি শুরু করি দৃষ্টি পরিবর্তন।
হ্যাঁ, আমিও লেখালেখি শুরু করি, ঠিক আছে, ফ্রিল্যান্স হিসেবে লিখতাম দৃষ্টি পরিবর্তনে। তারপরে আমার একটা লেখা প্রকাশিত হয় ত্রিবৃত্ততে, সাপ্তাহিক রঞ্জিত দেব, কুচবিহারে।
রঞ্জিত কোচবিহারের।
সেখানেও তো আমার লেখা একটা ইউনাইটেড ব্যাংকের এই কারাপশনের বিরুদ্ধে, বিধবা মহিলা সত্তর হাজার টাকা তছরূপের বিরুদ্ধে একটা খবর হয়েছিল, আমার নামে খবর হয়েছিল, সেখানে পাঁচ হাজার কাগজ বিক্রি হয়েছিল।
শুনলেন দর্শক বন্ধুরা, শম্ভুনাথ সিংহ রায় পুরনো দিন হারিয়ে গেছে।
হুম। আমাদের যেরকম নিপেন বোস, নিপেন বোসের কথা বলতে হয়, যিনি আমাকে যুগান্তরে ঢুকিয়েছিলেন, নিপেন বোস,
হ্যাঁ, নিপেন বসু, নিপেন বসু শিলিগুড়ির প্রথম পর্বের যে দীনেন চক্রবর্তী প্রয়াত হয়েছেন আনন্দবাজারের নিপেন বসু যুগান্তরের নিপেন বসুর, যিনি আমাদের শিলিগুড়ির প্রয়াত বিধায়ক বীরেন বসু, তার দাদা ছিলেন নিপেন বসু, প্রয়াত হয়েছেন।
হ্যাঁ, প্রথম পর্বে ছিলেন তিনি, আনন্দবাজারে যুগান্তরে আমার কাগজটি উদ্বোধনও করেন এই নিপেন বোস বিধায়ক, তার দাদা ছিলেন, তাদের সঙ্গে খুব,
তার সংস্পর্শে এসেছি, খুব ভালো।
হ্যাঁ,
শম্ভুদা আজকে যেগুলো পুরনো স্মৃতিচারণা করলেন, সত্যি ওই ধরনের সাংবাদিক।
হুম।
আর তখন আমার মনে আছে একবার নিপেনদাকে আমার এক মানে বোন আগুনে পুড়ে অগ্নিদগ্ধ হয়ে মারা গেছিলেন এবং হাসপাতালের বিরুদ্ধে, চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছিল।
আর আমি তখন হুম হুম
এটা আশির দশকে, এইটি সেভেন এইটি এইট এরকম সময়। তখন নিপেন্দার কাছে গিয়েছিলাম যে এটা সংবাদ প্রকাশের জন্য।
হুম
তখন আমি সাংবাদিক না, তো অভিযোগ করেছিলাম সেই হাসপাতালের যে চিকিৎসক তার বিরুদ্ধে সিএমওইচ সহ বিভিন্ন মুখ্যমন্ত্রীর কাছেও আমি লিখিত অভিযোগ পাঠিয়েছিলাম। তো নিপেন্দা সেই খবরটা নিয়েছিল এবং তখনকার দিনে উনি ডাক যোগে ওই খবরটা যুগান্তরে পাঠিয়েছিল।
খবরটা পাঠিয়েছিল।
সাত দিন আট দিন বাদে ওটা প্রকাশ হয়েছিল খবরটা, নিপেন বসু।
হুম।
পরবর্তীতে যখন সাংবাদিকতা আসি, ওনার অনেক স্নেহ পেয়েছি, সত্যি ভালো মানুষ ছিলেন। হুম হুম
ভালো মানুষ মানে উনি শিলিগুড়ি থেকে, শিলিগুড়ির সম্বন্ধে, ইতিহাস সম্বন্ধে আমি একটা লেখার জন্য বলেছিলাম, তিনি কন্টিনিউ লিখেছিলেন, আমার কাগজে লেখা বেরিয়েছিল, উনি ওনার যে লেখা আর কি, সেই লেখা এখনও আছে।
ওনার হাতের লেখাও আছে, সেই যে উনি কপি দিয়েছিলেন আমাকে, সেই কপিগুলো এখনও পর্যন্ত সযত্নে রেখে দিয়েছি, কারণ উনি তো চলে গেছেন।
এবং অনেক পুরোনো দিনের নিপেন্দা ছিলেন, তারপরে দিনেন দীনেন চক্রবর্তী প্রয়াত হয়েছেন,
ধীরেন চক্রবর্তী ছিলেন, আর এদিকে অল ইন্ডিয়ার একজন ছিলেন মানস রায়,
মানস মানস রায়, তারপরে এখানে একসময় আনন্দবাজারের কাজ করেছেন তাপস দা, তাপস তাপস দাকে পেয়েছি দীনেন্দার পরেই তাপস দা বোধ হয়
তা তাপস মুখার্জি, তাপস মুখার্জি ছিল, হ্যাঁ তাপস মুখার্জি ছিল, টেলিগ্রাফের কেশব প্রধান ছিল।
কেশব প্রধান, হ্যাঁ।
প্রত্যেকের সঙ্গে আমার প্রত্যেকের সঙ্গে একটা যোগাযোগ ছিল।
তারপরে আমাদের পিটিআইতে ছিলেন, তার নাম নাম উল্লেখ করুন, উদয় গোবিন্দ বর্মন রায়, উনিও পুরোনো দিনের একজন সাংবাদিক।
উদয় উদয় বরণ রায়, হ্যাঁ পনেরো লোক, ওনাকেও আমি সাহায্য করেছি।
তারপরে আপনি আরেকজন অসিত ঘোষ, উনি শিক্ষক ছিলেন, স্কুল শিক্ষক, মার্গারেট স্কুলের টিচার, উনি পিটিআই এর সাংবাদিক ছিলেন অসিত ঘোষ।
হ্যাঁ অসিত ঘোষ শিক্ষক ছিলেন, নিবেদিতা সিস্টার নিবেদিতা স্কুলের পিটিআই ছিলেন।
সত্যি হুম হ্যাঁ গত হয়েছে।
তিনি নেই, তিনি এই মুহূর্তে নেই, তিনি গত হয়ে গেছেন বহুদিন। কিন্তু তিনিও আমাকে বলতেন কোর্টে ঢোকার আগে, বলছে শম্ভু যদি কিছু খবর থাকে আমাকে কিন্তু দিবি। তো আমার কাছে এসে উনি খবর পরের দিন নিয়ে যেতেন, সেই খবর পরবর্তীকালে ছাপা হতো।
তারপরে আমাদের তার নাম উল্লেখ করতে হয়, শিলিগুড়ি পত্রিকা বের করতেন, ওই কি মজুমদার শিলিগুড়ি পত্রিকা প্রকাশ করতেন না?
হ্যাঁ, সে বহু পুরনো প্রবীণ, খেলাঘরের মোড় যেটা যার বাড়ি, খেলাঘরের মোড়, উনি অ্যাডভোকেটও ছিলেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ কি নামটা এই মুহূর্তে মনে পড়ছে না।
শিলিগুড়ি শিলিগুড়ি পত্রিকা বলে একটা কাগজ বেরোতো, বহু পুরনো।
শিলিগুড়ি পত্রিকা উনি প্রকাশ করেছেন, বহু পুরনো। সত্যি দর্শক বন্ধুরা, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, বহু কিছু কিন্তু হারিয়ে গেছে।
হুম,
এই পত্রপত্রিকা, প্রিন্ট মিডিয়া, পুরোনো দিনের সাংবাদিক, তখন কত পরিশ্রম করে কত কষ্ট করে একটা সংবাদ প্রকাশিত হতো।
কত কষ্ট।
আমরা পত্রিকা পেতাম সেই কখনো ট্রেনে আসতো দুই দিন তিন দিন বাদে, যুগান্তর, অমৃতবাজার, হ্যাঁ ইভেন আনন্দবাজার, বর্তমান আজকাল, হ্যাঁ বর্তমান অনেক পরে এসছে, কিন্তু প্রথম ছিল, হ্যাঁ প্রথম ছিল অমৃতবাজার, যুগান্তর, পত্রিকাগুলো সব ট্রেনে আসতো।
বর্তমান তো পরে এসছে আশির দশকে টেলি, হ্যাঁ সব পত্রিকাগুলো পরে আসতো। পরবর্তীকালে
তারপরে পরবর্তী পরে বিমান যোগাযোগে আসা শুরু হয়।
আগে বিমান যোগাযোগ ছিল না।
হ্যাঁ, আর সেখানে আজকে আমরা কোথায় পৌঁছেছি, তো সেই পুরনো দিনের মানুষ, পুরনো দিনের শ্রদ্ধেয় যাদেরকে আমরা হারিয়েছি বা যারা এখন আছেন অসুস্থ, তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করি এবং ধীরে ধীরে আমরা সকলকে শ্রদ্ধা নিবেদন করব। আজকে এখানে শম্ভুদাকে একটা প্রতীক হিসাবে আমরা শ্রদ্ধা নিবেদন করলাম। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি এগিয়ে চলো, খবরের ঘন্টা আরও এগিয়ে চলুক, সমৃদ্ধি হোক, এই কামনা করব। এবং বাপি খুব সৎসাহসী ছেলে এবং সৎ পথেই চলে। ও কখনো বাড়িঘর করেনি, ওরও একই অবস্থা। ও খুব কষ্ট করে যেটুকুনি করছে, খুব কষ্ট করে, কারোর কাছ থেকে চিটিংবাজি করে কোনোদিন পয়সা বা ব্ল্যাকমেল করে কোনো পয়সা গ্রহণ করেনি। ওর কাছে এসছে অনেক অফার, কিন্তু ও গ্রহণ করেনি কোনো। বা কোনো কিছু করতে গেলেও আমাকে একবার জিজ্ঞাসা করতো, শম্ভুদা এটা করবো কিনা, বা কোনো খবরটা এটা করা যাবে কিনা। আমি বললাম তুমি করো তো, তারপরে দেখবো যা হবে দেখা যাবে। এখন সেই ব্যাপারটাও নেই, সেই যে একজনের কাছ থেকে যে সাহস বা প্রেরণা, সেই লোকও নেই এখন এই যুগে। এখন যে যার মতো চলছে।
Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, বাপি ভালো থাকবে। বাপির মা আমাকে খুব সেবা করতো, আমাকে আমি খুব বিপদে পড়েছি। বাপির মা আমার, বাপির মার কথা না বললে নয়, কেননা ওর ওর বাবাও ছিলেন, বাবাও গত হয়ে গেছেন, মা এখনও আছেন। তাও মাঝে মাঝে ফোন, যখনই ফোনে কথা বলি মার কথা আগে জিজ্ঞাসা করি মা কেমন আছে। আমাকে, আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি তখন হাকিমপাড়াতে থাকতাম, তখন বাপিকে বললাম, তখন তো ল্যান্ড ফোন, কারোর কাছে ফোনই নেই তখন, সেই হেঁটে হেঁটেই যেতাম। হেঁটে গিয়ে তখন বললো যে না, তোমাকে কিছু করতে হবে না, খাওয়া দাওয়া তুমি আমার বাড়িতে করবা যতদিন সুস্থ না হবো। তা আমাকে ওর মা যথেষ্ট করেছে। মায়ের কথা না বললে না হয়, যেরকম চিত্তদ্বীপের মায়ের কথা বলতে হয়, গেলেই চিত্তদ্বীপে আজকে খেয়ে নেবেন আমাদের বাড়িতে, সমুদ্র রান্না করতে হবে না। মানে এরা হচ্ছে আমার এত আপন, মানে নিজের রক্তের কিছু না, কিন্তু ওই যে আপনতা, মনের মধ্যে যে একটা মিলন, সেই মিলন আজকাল পাওয়াই যায় না, খুবই কঠিন, খুবই বিরল।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন।